সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। গুরুদয়াল সরকারি কলেজের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা। আমি ইমাম হোসেন, সহকারী অধ্যাপক, ইতিহাস বিভাগ। ইতিহাস বিভাগের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের দ্বিতীয় পত্র থেকে আমি তোমাদের সাথে শিল্প বিপ্লব নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরা শিল্প বিপ্লব নিয়ে আজকে আলোচনা করব। আমরা সাধারণত বিপ্লব বলতে কি বোঝায় সেটা নিয়ে আমরা একটু আগে কথা বলি। বিপ্লব বলতে আমরা বুঝি যখন সামাজিক, রাজনৈতিক অথবা অন্য কোনো ক্ষেত্রে একটা রেডিক্যাল চেঞ্জ, যেটাকে আমরা বলি যে আমূল পরিবর্তন হয়, সেটাকে আমরা শিল্প বিপ্লব বলতে পারি। সেটাকে আমরা বলি বিপ্লব, শিল্প বিপ্লব সরি। তো শিল্পের ক্ষেত্রে যখন এই পরিবর্তনটা আসে বা রেডিক্যাল চেঞ্জটা আসে, তখন সেটাকে আমরা বলি শিল্প বিপ্লব। তো এই শিল্প বিপ্লবটা প্রথমে শুরু হয় ইংল্যান্ডে। 18 শতকে ইংল্যান্ডের যন্ত্র কৌশল ব্যবহারের ফলে ইংল্যান্ডের যে শিল্পের ক্ষেত্রে যে একটা বড় উৎপাদন ব্যবস্থা, যে একটা বড় পরিবর্তন আসে এবং সেখানে কুটির শিল্পের পরিবর্তে যখন একটা কারখানায় শিল্পদ্রব্য উৎপাদন শুরু হয়, তখন সেটাকে বলছি আমরা শিল্প বিপ্লব। ইংল্যান্ডের শিল্পের ক্ষেত্রে এই যে একটা বৈপ্লবিক পরিবর্তন আসে, সেই পরিবর্তনটাকে বলা হচ্ছে শিল্পের বিপ্লব বা শিল্প বিপ্লব। 18 শতকে ইংল্যান্ডে নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন যন্ত্রপাতি আবিষ্কারের ফলে এবং সেগুলো যখন শিল্পে ব্যবহার শুরু হয় এবং যখন শিল্পের উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পায়, তখন তাদের শিল্পের যে উদ্বৃত্ত তাতে একটা বিপ্লব চলে আসে উৎপাদন ব্যবস্থায় এবং সেটাকে বলা হচ্ছে শিল্প বিপ্লব। অর্থনীতিবিদগণ এটাকে শিল্প বিপ্লব বলছেন এবং আর্নল্ড টয়েনবি এই শিল্প বিপ্লব শব্দটি প্রথম ব্যবহার করেন। তবে অর্থনীতিবিদ এবং সমাজবিজ্ঞানীগণ এবং রাষ্ট্রবিজ্ঞানীগণ শুধু শিল্পের ক্ষেত্রে এই পরিবর্তনটাকে শিল্প বিপ্লব বলতে রাজি নন। তারা বলা হচ্ছে শিল্পের উৎপাদনের ফলে এই যে নতুন নতুন প্রযুক্তি যখন সামাজিক জীবনে বা ব্যক্তি জীবনে বা সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে যখন ব্যবহার করা হয় এবং ব্যবহারের ফলে মানুষের বুদ্ধিভিত্তিক এবং তাদের যে অর্থনৈতিক অবস্থার একটা সামাজিক পরিবর্তন আসে, সেই পরিবর্তনটাকেও বলা হচ্ছে, এই পরিবর্তনটা মানুষের মানসিকতার পরিবর্তনকেও তারা বুঝিয়েছেন। এর ফলে গোটা 18 শতকে একটা নতুন চিন্তা চেতনার সৃষ্টি হয় ইউরোপে, এবং গোটা 18 শতকে যখন আধুনিক যুগের সূচনা হয়, এই বিপ্লবটা, শিল্প বিপ্লবটা আধুনিক যুগের সূচনাতেও একটা নতুন ভূমিকা রাখে বা বড় ধরনের ভূমিকা রাখে। আমরা এখন দেখব শিল্প বিপ্লবের পূর্বে বা প্রাক শিল্প বিপ্লব যুগে ব্রিটিশ অর্থনীতি কেমন ছিল। আমরা যদি দেখি, শিল্প বিপ্লব শুরুর আগে বিশেষ করে 5 শতক থেকে 15 শতক পর্যন্ত ব্রিটিশ অর্থনীতি ছিল একেবারেই অনুন্নত, যেটাকে আমরা বলছি কৃষি নির্ভর অর্থনীতি। এবং ব্রিটিশ এই সমাজ ব্যবস্থা বা রাষ্ট্রীয় জীবন ছিল একটা ম্যানর ভিত্তিক সমাজ ব্যবস্থা, বা তাদের অর্থনীতি ম্যানর ভিত্তিক অর্থনীতি। সাধারণত প্রতিটা গ্রামের সমস্ত জমি নিয়ে একটা ম্যানর গড়ে উঠত। আমরা যদি এখানে দেখি ম্যানর, মানে একটা গ্রামের সমস্ত জমিগুলো নিয়ে একটা ম্যানর সিস্টেম গড়ে উঠত। এই যে ম্যানরের প্রধান ছিল জমিদার। তো এই ম্যানরের চাষাবাদ করা হতো সমাজের মানুষের প্রয়োজনের দিকে লক্ষ্য রেখে, এবং তাদের এখানে অতিরিক্ত উৎপাদনের কোনো লক্ষ্য ছিল না। তারা শুধু জীবন ধারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই তারা উৎপাদন করতো, এর বেশি না। তো উৎপাদন বৃদ্ধি করে বাজারে বিক্রি করার প্রবণতা তখনও সৃষ্টি হয় না। ম্যানরগুলোতে তো কোনো, তখন তাদের মধ্যে কোনো ইয়ে ছিল না, মুদ্রার প্রচলন ছিল না। তাদের মধ্যে একটা দ্রব্য বিনিময় প্রথা ছিল, মানে দ্রব্যের বিনিময়ে হয়তো কেউ মাছের বিনিময়ে ধান বা মাছের বিনিময়ে গম, মাংসের বিনিময়ে গম বা মাংসের বিনিময়ে মাছ, এরকম একটা দ্রব্য বিনিময় প্রথা ছিল ম্যানরে। দ্রব্য বিনিময়, এই ম্যানরের মধ্যে ছিল দ্রব্য বিনিময় প্রথা। তো ম্যানরগুলিতে এই জমিদারের কর্তৃত্ব ছিল চরম। জমিদার যা বলতো তাই তাদের শুনতে হতো। ম্যানরে যারা চাষাবাদ করতো তারা ছিল ভূমিদাস। তো এই ভূমিদাসরা তাদের যে যতটুকু প্রয়োজন ততটুকু শস্য তারা অনেক কম পেত না। তবে এই ম্যানরের, এই যে ম্যানর ছাড়াও কিছু স্বাধীন কৃষক ছিল, তবে এটার পরিমাণ ছিল অনেক কম। এই স্বাধীন কৃষকরা তাদের জমিগুলো কিছু কিছু চাষাবাদ নিজেরা করত, বাকি সব জমি ছিল জমিদারের আন্ডারে বা ম্যানরের আন্ডারে।
তো এই যে এর ফলে একটা ব্রিটিশ অর্থনীতিতে একটা চরম খারাপ অবস্থার সৃষ্টি হয়। 5 শতক থেকে 5 থেকে 15 শতক পর্যন্ত এই ব্রিটেনে দুর্ভিক্ষ মহামারী লেগেই থাকতো। তো এই 14 শতকে এসে তাদের এই যে ব্রিটেনের যে ম্যানর সিস্টেমটা সেটা ভেঙে পড়ে এবং 15 শতকে, 14 শতক পর্যন্ত দুর্ভিক্ষ লেগে থাকতো। 15 শতকে এসে এই ম্যানর সিস্টেমটা ভেঙে পড়ে। তো এই সময় কৃষিক্ষেত্রে একটা মৌলিক পরিবর্তন আসে। সেখানে কি পরিবর্তনটা হলো যে ম্যানরের আন্ডারে যে ক্ষুদ্র ক্ষুদ্র জমি ছিল সেগুলো তারা একত্রিত করে ফেলে এবং তারা সেইগুলো বড় আকারে চাষাবাদ শুরু করে দেয়। এবং এর ফলে কি হলো যে কৃষি উৎপাদন সেটা আগের তুলনায় অনেক বেড়ে যায়, কৃষিতে একটা উদ্বৃত্ত দেখা দেয় এবং সেগুলো বিক্রি করার জন্য তাদের বাজারের প্রয়োজন পড়ে। এবং 16 শতকে এসে এই উৎপাদন আরও বেড়ে যায়। তো এই উৎপাদন বেড়ে যাওয়ার ফলে যে কৃষিতে যে একটা বৈপ্লবিক পরিবর্তন আসে সেটাকে বলা হচ্ছে কৃষি বিপ্লব। তো এইভাবে 16 শতকে এসে বাণিজ্যিক ভিত্তিতে তাদের চাষাবাদ শুরু হয়ে যায়। তো এই চাষাবাদের ফলে তাদের যে উদ্বৃত্ত উৎপাদন হয় সেইগুলো বিক্রির জন্য তাদের বাজারের প্রয়োজন পড়ে এবং এখানে একটা প্রতিযোগিতার সৃষ্টি হয়। এবং এই যে ব্রিটিশ অর্থনীতিতে যে একটা উদ্বৃত্ত উৎপাদন, সেই উদ্বৃত্ত উৎপাদন যে বাজার খোঁজার যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তা থেকেই একটা বিপ্লবের পথ আমরা সৃষ্টি হয় বলে আমরা ধরে নিতে পারি। তো এই কৃষি বিপ্লবই পরবর্তীতে ব্রিটেনের শিল্প বিপ্লবের পথকে প্রশস্ত করে। তো আমরা এখানে ব্রিটিশ শিল্প বিপ্লবের পূর্বে আর ব্রিটিশ অর্থনীতিটা দেখলাম। আমরা এখন দেখব দ্বিতীয় যে বিষয়টা, সামাজিক অবস্থা।
তো শিল্প বিপ্লবের পূর্বে ব্রিটিশ সমাজ ব্যবস্থা ছিল সামন্তবাদী সমাজ ব্যবস্থা। তো আমরা দেখি 17 শতকের প্রথম পাঁচ ভাগে দেশে 5 ভাগের 4 ভাগ মানুষই গ্রামে বাস করত, এক ভাগ মানুষ বাস করত শহরে। কৃষি তাদের ছিল জীবিকার প্রধান উপায়। এছাড়া তারা বাড়িতে তাঁতের কাজ, ভেড়া চড়ানো, মেষ চড়ানো, লোম সংগ্রহ, শীতবস্ত্র তৈরিকরণ, এগুলো বিভিন্ন ধরনের কাজ তারা করত। তো দেশে বেশিরভাগ জমির মালিক যেহেতু জমিদারদের হাতে ছিল, এর কিছু অংশ থাকতো স্বাধীন কৃষকের হাতে, আর বাকি সমস্ত জমি থাকতো জমিদারদের হাতে। আমরা যখন দেখলাম 16 শতকে যখন আমরা দেখি কৃষি উৎপাদন বেড়ে যায়, ম্যানর সিস্টেম ভেঙে পড়ে, তখন কিছু ভূমিদাসরা বেকার হয়ে পড়ে এবং তারা শ্রমিক শ্রেণীতে পরিণত হয় এবং তারা কাজের সন্ধানে শহরে চলতে থাকে, শহরের দিকে যেতে থাকে। এবং ইংল্যান্ডের এই যে গ্রাম থেকে শহরে যে যাত্রা, তো শহরের জীবনযাপন ছিল খুব মানবত, কারণ সেখানে খুব বেশি কাজের সুযোগ তাদের ছিল না। এই সময় শহর এবং গ্রামাঞ্চলের যে দরিদ্র শ্রেণীর মানুষ, তাদের মাথাপিছু আয় ছিল অত্যন্ত কম এবং সামাজিক যে প্রতিষ্ঠানগুলো বলতে, সামাজিক প্রতিষ্ঠান বলতে আমরা যেগুলোকে বলি সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান, যে ধর্মীয় উপাসনা, এগুলোর যে গতি সেগুলো ছিল খুবই ধীর, মানে একেবারেই কম। তো আবহাওয়া খারাপ ছিল এই সময়, বৈরী আবহাওয়ার কারণে এক সময় দুর্ভিক্ষ লেগেই থাকতো, মানুষের প্রাণহানি বেশি ছিল। তো কর্মসংস্থানের সুযোগ ছিল অনেক কম এবং এই সময় দারিদ্র্যের প্রকোপটা ছিল অনেক বেশি। অন্যদিকে আমরা আরেকটা শ্রেণীর কথা জানি, সেটা হচ্ছে জমিদার শ্রেণী, যাদেরকে আমরা লর্ড বলি, শাসক শ্রেণী এবং শহরগুলোতে ডাক্তার, উকিল, ধনী ব্যবসায়ীগণ অভিজাত হিসেবে পরিচালিত ছিল। তারা সচ্ছল জীবনযাপন করত। তো এই যে সাধারণ মানুষ এবং অভিজাতদের মধ্যে সামাজিক জীবনযাত্রার যে একটা পার্থক্য, সেটা ছিল অনেক বেশি। তো এর ফলে বৃহত্তর ইংল্যান্ড শিল্প বিপ্লবের আগে কোনো জাতীয় ঐক্য গড়ে উঠতে পারেনি। এই যে একটা সামাজিক পার্থক্য ধনী এবং দরিদ্রের মধ্যে, এর কারণে শিল্প বিপ্লবের পূর্বে ইংল্যান্ডের কোনো সামাজিক ঐক্য গড়ে উঠতে পারেনি। এই শিল্প বিপ্লবটাকে এই যে ব্রিটিশ বা সামাজিক যে ঐক্য, সেটা তার ত্বরান্বিত করে। এর ফলে যে বিপ্লবের পথটা আরও প্রশস্ত হয়। এর ফলে ব্রিটেনের জাতিগোষ্ঠীর মধ্যে সংহতি প্রতিষ্ঠা করতে সম্ভব হয়। আমরা দেখলাম সামাজিক অবস্থা, এখন আমরা দেখব রাজনৈতিক অবস্থা।
ইউরোপের অন্যান্য দেশগুলোর তুলনায় আমরা যদি একটু লক্ষ্য করি, ইংল্যান্ডের রাজনৈতিক অবস্থা ছিল তাদের চেয়ে অনেকটা ভালো বা স্থিতিশীল। 1640 থেকে 48, 40 থেকে 48, ইংল্যান্ডে একটা গৃহযুদ্ধ শেষে 1688 খ্রিস্টাব্দে একটা বিপ্লব সংঘটিত হয়। 1688, এখানে হয় গৃহযুদ্ধ। 1688-তে হয় গৌরবময় বিপ্লব। এই গৌরবময় যেটা বলা হয় যে এই গৌরবময় বিপ্লবই ইউরোপে একটা, বা ইউরোপ না সরি, ইংল্যান্ডে একটা সাংবিধানিক সরকার প্রতিষ্ঠিত হয় এবং সাংবিধানিক শাসন ব্যবস্থা চালু হয়। ব্রিটেনে অতীতে নানা রকম যুদ্ধে জড়িয়ে পড়লেও সেগুলো ছিল ব্রিটেনের বাইরে, ব্রিটেনের ভিতরে কোনো সংঘর্ষ বাঁধেনি। তো ফলে ইংল্যান্ডের ভূখণ্ডে বা ইংল্যান্ডের মধ্যে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই সময় ইউরোপের মধ্যে ইংল্যান্ডের নৌশক্তি ছিল অত্যন্ত বেশি, অত্যন্ত শক্তিশালী। এই জন্য তারা অন্যান্য দেশের তুলনায় একটু এগিয়ে ছিল। ফ্রান্সের রাজতন্ত্র ইংল্যান্ডের এই সাংবিধানিক সরকারের সাথে কুলিয়ে উঠতে পারে নাই, ফলে ইংল্যান্ড আগে থেকেই একটু স্থিতিশীল ব্যবস্থা ছিল। তো ইংল্যান্ডের অভ্যন্তরে অন্য কোনো সমস্যা না থাকায় রাজনৈতিক ব্যবস্থা ছিল স্থিতিশীল। তো এই যে রাজনৈতিক ব্যবস্থা স্থিতিশীল থাকার কারণে ইংল্যান্ডের শিল্প বিপ্লবটা সহজ হয়েছিল। কারণ শিল্পের উৎপাদন বা শিল্প বিপ্লবের পূর্ব শর্ত হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা। রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে কোনো বড় রকমের উৎপাদন সম্ভব নয়। তো আমরা শিল্প বিপ্লবের পূর্বে ব্রিটিশ অর্থনৈতিক, সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা দেখলাম। এখন আমরা দেখব শিল্প বিপ্লব হওয়ার জন্য যে অপরিহার্য শর্তসমূহ, শিল্প বিপ্লব হতে হলে আমাদের কি কি দরকার। এর প্রথমে আমরা যেটা দেখি, কৃষি উদ্বৃত্ত।
কৃষি উদ্বৃত্তটা শিল্পের উৎপাদনের জন্য সবচেয়ে বড় শর্ত, কারণ আমার উৎপাদনে যদি কাঁচামাল না পাই, কাঁচামাল পাই আমরা কৃষি থেকে, এবং সেই কৃষি থেকে যদি আমরা উদ্বৃত্ত উৎপাদন কম হয় তাহলে শিল্প বিপ্লব সম্ভব না। বাণিজ্যিকভাবে চাষাবাদ না হলে যে চাষাবাদের ফলে যে কাঁচামাল, শিল্পের যে কাঁচামাল, সেগুলো কৃষি থেকেই আসে বেশিরভাগ। তো এই যে 16 শতকে ম্যানর সিস্টেম ভেঙে যাওয়ার পরে কৃষি বিপ্লবটা শুরু হয় এবং ইংল্যান্ডে যে কৃষি উদ্বৃত্ত দেখা দেয় সেই উদ্বৃত্ত উৎপাদনে শিল্প বিপ্লবের পথকে প্রশস্ত করে। আমরা দেখি সামাজিক ঐক্য বা স্থিতিশীলতার 2 নম্বর যে শর্ত, আমরা দেখি টিউডর আমলে ইংল্যান্ডের সামাজিক ঐক্য বা স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়নি। রানী এলিজাবেথ প্রথম ধর্ম সংস্কার করে ধর্মীয় হানাহানি বন্ধ করেন। রাষ্ট্রের সমাজের মধ্যবিত্ত শ্রেণী রাষ্ট্রীয় কোষাগারে অর্থ সাহায্য পায় এবং রাষ্ট্র ব্যবসা বাণিজ্যের জন্য বণিক শ্রেণীকে উৎসাহিত করে। এরপরে ইংল্যান্ডে একটা সামাজিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়, যা ছিল শিল্প বিপ্লবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্থিতিশীলতার কারণে ইংল্যান্ডের শিল্প বিপ্লবটা আরো দ্রুত হয়। 3 নম্বর যে শর্তটা সেটা হলো শ্রমিক শ্রেণী। আমাদের শুধু সামাজিক উদ্বৃত্ত, কৃষি উদ্বৃত্ত, সামাজিক ঐক্য থাকলেই হবে না, আমাদের দক্ষ শ্রমিক শ্রেণী দরকার। আমরা দেখি 16 শতকে এসে যখন আবার কৃষি বিপ্লব শুরু হয়, ম্যানর সিস্টেম যখন 15 শতকে এসে ভেঙে যায়, তখন এই ম্যানরের একটা শ্রেণী যার ভূমিদাস ছিল, সেই ভূমিদাসরা কি হয়, একটা কি শ্রমিক শ্রেণীতে পরিণত হয়, একটা বিরাট একটা অংশ কৃষকদের। এবং এই শ্রমিক শ্রেণী পরবর্তীকালে কৃষি উৎপাদনে নিয়োগ হয় এবং তারা শিল্প উৎপাদনে নিয়োগ হয় এবং এর ফলে শিল্পে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর হচ্ছে বুর্জোয়া বা ব্যবসায়ী শ্রেণী। আমরা যেটা দেখি অষ্টাদশ শতাব্দীতে বুর্জোয়া বা ব্যবসায়িক শ্রেণীর উদ্ভব হয়। আমরা বুর্জোয়া শ্রেণী বলতে বুঝি যেটাকে আমরা সাধারণত মধ্যবিত্ত শ্রেণী এবং ব্যবসায়িক শ্রেণী। এই বুর্জোয়া শ্রেণী ইংল্যান্ডের বিভিন্ন ব্যবসা বাণিজ্যতে নিয়োজিত ছিল এবং আমরা দেখি এই বুর্জোয়া শ্রেণী বিভিন্ন শহরে শিল্পের পুঁজি বিনিয়োগ করে শিল্প বিপ্লবকে ত্বরান্বিত করতে সাহায্য করেছে। এবং তাহলে আমরা খেয়াল করবো যে বুর্জোয়া শ্রেণীও শিল্প বিপ্লবের জন্য একটা প্রধান সহায়ক উপাদান। তারপর আমরা দেখব কাঁচামাল সরবরাহ।
কাঁচামাল হচ্ছে শিল্পের অন্যতম প্রধান হাতিয়ার। কাঁচামাল না থাকলে শিল্প উৎপাদন সম্ভব না। এবং সেই কাঁচামাল আমরা যেগুলো কাঁচামাল র মেটেরিয়াল যেগুলোকে বলি, সেগুলো ব্রিটেনরা বিভিন্ন ইউরোপের বাইরে, এশিয়া, আমেরিকায় বিভিন্ন জায়গায় উপনিবেশ স্থাপন করে তারা সেগুলোকে সরবরাহ করেছিল। তো সেই কাঁচামালগুলোর মধ্যে ব্যবহার হতো আমাদের যেগুলো বলি লৌহ, ইস্পাত বা অন্যান্য যে র মেটেরিয়ালগুলো ছিল সেইগুলো তারা নিয়ে আসতো এবং সেইগুলো শিল্পে ব্যবহার করা হতো। এবং এতে কী হয়, শিল্প উৎপাদন বৃদ্ধি পায় এবং ইংল্যান্ডে সেই শিল্প বিপ্লবটা আরও সহজ হয়েছিল। তারপর আমরা দেখি পণ্যের বাজার নিশ্চয়তা। আমরা দেখি শুধু শিল্পের উৎপাদন বৃদ্ধি করলে বিপ্লব করেই সম্ভব না, এই কাঁচামাল বা এই শিল্পের বাজার একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটা ইংল্যান্ড ভালোভাবে করেছিল। আমরা দেখি গোটা 1817 থেকে 18 শতক পর্যন্ত ইংল্যান্ডের বিভিন্ন উপমহাদেশ, বিশেষ করে এশিয়া এবং আমেরিকাতে তারা উপনিবেশ স্থাপন করে তাদের দ্রব্যের যে বাজার সেটা তারা তৈরি করতে সম্ভব হয়েছিল এবং সেই কারণেই ইংল্যান্ডের শিল্প বিপ্লবটা বেশি ত্বরান্বিত হয়েছিল এবং তারা বিশ্বব্যাপী তাদের যে শিল্পের যে বাজার সেটা তারা সম্প্রসারণ করতে সম্ভব হয়েছিল। পরবর্তীতে তারা আফ্রিকাতেও তাদের বাজার সম্প্রসারণ করেছিল এবং এক সময় সারা গোটা বিশ্বে তাদের বাজার তারা তৈরি করতে সম্ভব হয়েছিল। তো আজকে আমরা শিল্প বিপ্লব নিয়ে কথা বললাম। শিল্প বিপ্লবের কি, শিল্প বিপ্লবের পূর্বে ব্রিটিশ সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থা দেখলাম এবং শিল্প বিপ্লবের জন্য যে অপরিহার্য শর্তসমূহ সেগুলো আমরা আলোচনা করলাম। আমরা পরবর্তী ক্লাসে আর একটা বিষয় নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।